প্রভু যীশু যখন পিতা ঈশ্বরের কাছে স্বর্গে আরোহণ করছিলেন, তার শিষ্যদের তিনি বলেছিলেন যেন পৃথিবীর প্রত্যেকের কাছে তারা প্রভু যীশুর সাক্ষ্য হন। এবং তার শিষ্যেরা অর্থাৎ প্রেরিতেরা যে কাজ শুরু করেছিল, আজও খ্রীষ্ট বিশ্বাসী যাদের পিতা ঈশ্বর ডাকেন, প্রভু যীশু যাদের ডাকেন, যাদের দায়িত্ব দেন ঈশ্বরের বাক্য মানুষের কাছে পৌঁছে নিয়ে যাওয়ার, তারা কিন্তু সেই কাজ আজও করে চলেছেন এবং অনেক মানুষ, ভগ্নচূর্ণ মানুষ প্রভু যীশুর নামে পরিত্রাণ পাচ্ছেন। কিন্তু সাধু পল রোমীয়দের পত্রের দশ অধ্যায় ষোলো পদে বলেন, সকলে সুসমাচারের আজ্ঞাবহ হয় নাই। অর্থাৎ যখন পুরাতন নিয়মে আমরা দেখি যিশাইয় ভাববাদী ঈশ্বরের কথা, সদাপ্রভুর কথা বারবার ইসরায়েল জাতিকে বলেছিলেন, তারা কিন্তু ইসরা ঈশ্বরের কথা শোনেনি, তার অবাধ্য হয়েছিল। তাই তো যিশাইয় ভাববাদী বলেন, হে প্রভু, আমরা যাহা শুনিয়াছি শুনাইয়াছি তাহা কে বিশ্বাস করিয়াছে? ঠিক সেই সময়ের মতো আজও প্রভু যীশুর কথা আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি, যারা দায়িত্ব পাচ্ছি সেই বাক্য মানুষের কাছে নিয়ে যাওয়ার। আমাদের জীবনে আমরা সাক্ষ্য হচ্ছি, আমাদের চারপাশের প্রত্যেকটা মানুষের কাছে আমাদের বিশ্বাস কাজের মাধ্যমে, কথার মাধ্যমে আমরা তুলে ধরছি।
প্রভু যীশুই যে পরিত্রাণের পথ।
মানুষের কাছে সেই বার্তা, সেই সুসংবাদ, সেই সুসমাচার নিয়ে চলেছি, কিন্তু কত মানুষ তা গ্রহণ করছে। আমরা দেখি বেশিরভাগ ক্ষেত্রে যারা খ্রীষ্ট বিশ্বাসী নয়, যারা অন্যান্য বিশ্বাসে বিশ্বাসী, তারা এই বার্তা অস্বীকার করে। শুধুমাত্র অস্বীকার করে না, তারা অবহেলা করে, ঠাট্টা করে। শুধুমাত্র খ্রীষ্ট বিশ্বাসীকে না, প্রভু যীশুকেও তারা ঠাট্টা এবং ইয়ার্কির মাধ্যমে তুচ্ছ করে। প্রভু যীশু যখন এই পৃথিবীতে এসেছিলেন, ইসরায়েল জাতি তাদের কাছে ধর্মগ্রন্থ ছিল, টোরা ছিল, যার মাধ্যমে তাদের কাছে আগাম খবর ছিল যে ত্রাণকর্তা মসীহ এই পৃথিবীতে আসবেন। কিন্তু তবু তারা অহংকারে, তাদের গর্ভে, তাদের অতি অতিরিক্ত জানার অহংকারে, জ্ঞান জ্ঞানী হওয়ার অহংকারে তারা প্রভু যিশুর আগমন, প্রভু যিশুর ক্রুশারোহণ আরোহণ এবং পরিত্রাণের সম্পূর্ণ পথ তারা উপেক্ষা করে গিয়েছিল, তারা তা মিস করে গিয়েছিল। সেই সুযোগ, ঈশ্বরের সন্নিকটে থাকার সুযোগ তারা হারিয়েছিল। আর ঈশ্বর যখন এই পৃথিবীতে হেঁটেছিলেন, পৃথিবীর মানুষের সাথে কথা বলেছিলেন, তাদের সাথে বসে আহার গ্রহণ করেছিলেন, চলাফেরা করেছিলেন, তাদের সাথে হাসি মশকরা করেছিলেন, সেই সময়, সেই সুযোগ, ঈশ্বরের সাথে সময় কাটানোর সুযোগ পেয়েছিলেন নম্র সাধারণ মানুষ, যারা জানতো তাদের কিছু নেই, যারা জানতো তারা অপূর্ণ, খালি, তারা ভগ্ন, তারা জীবনে এমন কিচ্ছু করেনি যাতে নিজেদের নিয়ে গর্ব করবে।
তাই জন্য তারা ত্রাণকর্তাকে পেয়েছিল, পরিত্রাতাকে পেয়েছিল, ঈশ্বরকে নিজেদের সাথে পেয়েছিল, তার কাজ দেখেছিল, তাদের জীবন পরিবর্তন হয়েছিল প্রভু যীশুর শিক্ষার মাধ্যমে, প্রভু যীশু যে সুস্থতা দান করেছিলেন তার মাধ্যমে। ঠিক আজও একই রকম ঘটনা ঘটছে। আমরা নিজেদের কর্মক্ষেত্রে প্রভু যীশুকে, প্রভু যীশুর বিশ্বাসকে বহন করে নিয়ে যাচ্ছি, তখন ডান দিক দিয়ে আওয়াজ আসছে আমরা অন্যান্য অনেক বিশ্বাসীদের মতো টেরারিজমের কাজ করছি, নিজেদের বিশ্বাস সারা পৃথিবীতে প্রতিষ্ঠা করে অন্য বিশ্বাসকে ধ্বংস করার চেষ্টা করছি। অথবা বাঁ দিক থেকে উত্তর আসছে আমাদের বিশ্বাসকে ছোট করে আমরা হলাম অশিক্ষিত দেহাতি। এটা পরিচিত ঘটনা, এটা প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসীর জীবনে যারা প্রভু যীশুকে অব অবহেলা করে না, নিজেদের জীবনের প্রত্যেকটা ছোট বড় প্রাপ্তির জন্য প্রভু যীশুকে ধন্যবাদ দেয়, জীবনের প্রত্যেকটা সুস্থতার জন্য প্রভু যীশুকে দায়ী করেন, তাদের জীবনে এই ঘটনা প্রত্যেক দিনের। কেউ বলছে প্রভু যীশু যদি পাপভার আমাদের গ্রহণ করে নেয় তাহলে তো আমাদের ছাড়পত্র এসে গেছে, আমরা যা ইচ্ছা পাপ করতে পারি। বোঝার ইচ্ছা, জানার ইচ্ছা অনেকের নেই। প্রভু যীশুর সম্পর্কে আমরা যখন বলি কত মানুষ শুনতে চায় না, কানে হাত দিয়ে চলে যায়। অনেকে হয়তো চারটে কটু কথাও শুনিয়ে দেয় আমাদের। আমরা যারা খ্রিস্ট বিশ্বাসীরা প্রভু যীশুর নাম বহন করি, এতে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই, কারণ এই বাক্যে যিশাইয় বলেছেন, আমরা যাহা শুনাইয়াছি তাহা কে বিশ্বাস করিয়াছে? আজও একই ঘটনা ঘটেছে চলেছে। আমরা যারা মানুষের কাছে নিয়ে যাচ্ছি সে সুসমাচার মানুষকে বলার চেষ্টা করছি, অনেকে শুনছে না, অনেকে শুনে অবজ্ঞা করছে। তাহলে আমাদের মনে প্রশ্ন আসতে পারে, কেন আমরা ঈশ্বরের বাক্য মানুষের কাছে নিয়ে গিয়ে নিজেরা তো অবহেলিত অবজ্ঞাত হচ্ছি, সে তো থাক, কারণ তাতে আমাদের গৌরব। প্রভু যিশুর নামের জন্য যদি আমরা অবজ্ঞিত হই, তাড়িত হই, ঈশ্বরের রাজ্যে তা আমাদের তা আমাদের জন্য পুরস্কার অপেক্ষা করছে। কিন্তু যখন প্রভু যিশুকে মানুষ ঠাট্টা করে, অন্যরকম কথা বলে, আজে বাজে কথা বলে, তখন হৃদয় বিদীর্ণ হয়, হৃদয় কেঁদে ওঠে খ্রিস্ট বিশ্বাসীর। মনে হতে পারে, তবে কেন আমরা খ্রিস্টের কথা তাদের জানাবো? জানাবো কারণ পিতা ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনের জন্য যে আমরা প্রভু যিশুর মতো হয়ে উঠব। প্রভু যিশুর যে চরিত্র, সেই চরিত্র আমাদের জীবনে প্রকাশ পাবে পবিত্র আত্মার ফলের মাধ্যমে, এবং সেই ফল আমাদের আশেপাশের মানুষেরা গ্রহণ করবে, কারণ আমাদের সাথে থাকতে তারা স্বাচ্ছন্দ্য অনুভব করবে, তা আমাদের সাথে থাকলে তারা শান্তি অনুভব করবে। কিন্তু আমাদের সেই শান্তির কারণ, আমাদের সেই বিশ্বাসের কারণ জানতে পেয়েও বেশিরভাগ মানুষ তা অবজ্ঞা করবে। ঠিক একই কারণে যে কারণে ইসরায়েল জাতি প্রভু যিশুকে অবজ্ঞা করেছিল, তা হলো জ্ঞানের অহংকার, ঐশ্বর্যের অহংকার, নিজেদের জীবনে পূর্ণতা অনুভব করা যে তারা সেলফ সাফিসিয়েন্ট। এই জিনিসই তাদের প্রভু যিশুর কাছ থেকে আসতে বাধা দেয়। প্রত্যেকটা মানুষ যারা ভগ্ন চূর্ণ, যারা হৃদয়ে জানে যে তারা পাপ করেছে, তাদের পাপের জন্য পরিত্রাণের প্রয়োজন আছে, সেই পাপের গিলটিতে যারা দগ্ধ হচ্ছে, জীবনের নানা সময় যারা এমন পরিস্থিতিতে জীবনের পড়েছে যেখানে পিঠ ঠেকে গেছে, তাদের কাছে প্রভু যিশুর বাক্য যখন পৌঁছায় তারা তা খড়কুটোর মতো আঁকড়ে ধরে বাঁচতে চায় এবং প্রভু যিশুর নামে পরিত্রাণ লাভ করে। কিন্তু আমরা যদি বাক্য বলা বন্ধ করে দিই, আমরা যদি ঈশ্বরের সুসমাচার সেই সব মানুষদের কাছে পৌঁছানো বন্ধ করে দিই, তাহলে এইসব মানুষগুলো পরিত্রাণের পথ পাবে না। এইসব মানুষ যারা অন্যান্য সকল অহংকারী মানুষের সাথে মিশে আছে, তারা প্রভু যিশুকে জানতে পারবে না এবং তার কাছে ফিরতে পারবে না। তবে খ্রীষ্ট বিশ্বাসী হিসেবে আমাদের সচেতনও থাকতে হবে। যে ব্যক্তি প্রভু যিশুকে তুচ্ছ করছে, তার অহংকারে প্রভু যিশুকে দূর করে দিচ্ছে, বারবার তার বাক্য, প্রভু যিশুর বাক্য তাদের কাছে নিয়ে যাওয়ার দরকার নেই। যেমন প্রভু যিশু তার শিষ্যদের বলেছিলেন, যেখানে তার কথা কেউ গ্রহণ করবে না সেখানে পা ঝেড়ে যেন আমরা বেরিয়ে আসি। আমাদের জীবনে যখন চলাফেরার পথে আমরা প্রভু যিশুর কথা বলি, অনেকের কাছ থেকে আমরা বুঝতে পারবো তারা খুশি নয় প্রভু যিশুর কথা শুনতে অথবা শুনতে চাইছে না। আমরা যেন সঙ্গে সঙ্গে চুপ হয়ে যাই, আমরা যেন নিজেদের সেই মূল্যবান
সুসমাচার অপাত্রে দান করে যেন নিজেদের এনার্জি নষ্ট না করি।
কারণ প্রভু যিশু যাদের আকর্ষণ করবেন তারা তার বাক্য শুনে তার কাছে ছুটে আসবে এবং প্রভু যিশুকে গ্রহণ করে পরিত্রাণ লাভ করবে।
অনেকের প্রশ্ন হতে পারে, যারা শুনতে চাইছে না তারা যদি আমাদের কেউ নিজের হয়, প্রিয় হয়, তখন আমরা কি করব? তখন আমরা তাদের জন্য প্রার্থনা করব যেন তারা প্রভু যিশুতে ফিরে আসে এবং প্রভু যিশুর অনুগ্রহে পবিত্র আত্মার সহভাগিতায় তাদের মন পরিবর্তন হবে, যেমন মন পরিবর্তন হয়েছিল সাধু পলের। যারা খ্রিস্টের বাক্য শুনবে
তাকে বিশ্বাস করবে। এবং রোমীয়দের পুস্তকে সাধু পল যেমন মনে করিয়ে দেন, বিশ্বাস শ্রবণ হতে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়। সেই বাক্যের মাধ্যমে ঈশ্বরের প্রভু যিশুর প্রতি বিশ্বাস, ঈশ্বরের প্রতি বিশ্বাস দৃঢ় হবে এবং তারা প্রভু যিশুর মাধ্যমে পিতা ঈশ্বরের সাথে মিলিত হবেন। প্রভু যিশুর জয় হোক।